কোনোভাবেই এই দ্বৈত নাগরিকত্বধারী এবং লুটেরা ঋণ খেলাপিদের মনোনয়ন প্রত্যাহার না করলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠিন থেকে কঠিনতর কর্মসূচি সারা বাংলাদেশ ব্যাপী ঘোষণা করবে। আলটিমেটাম দিতে চাই যে অতি দ্রুত তারা যাতে জনগণ এবং সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে মানুষের পালস বুঝে, জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে জনগণের পালসের বিরুদ্ধে গিয়ে তারা এই সিদ্ধান্তে অটল থাকে, তাহলে তাদের পরিণতি খুব করুণ হবে, যেটা হাসিনার ক্ষেত্রে হয়েছিল। এই নির্বাচন কমিশনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছেড়ে কথা বলবে না। আমরা তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব এবং এর প্রেক্ষিতে বাংলাদেশে যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে, আমরা তাদেরকে আগেই হুঁশিয়ারি করে দিতে চাই। আমরা জানাতে চাই, আমরা কোনোভাবেই আমাদের শহীদ এবং আহত ভাইদের রক্তের সাথে বেইমানি হতে দিব না। পরিবর্তনের চিন্তা বাদ দিয়ে আবারও সেই ক্ষমতাসীনদের সেফ করার জন্য, ক্ষমতাসীনদের বিশেষ সুবিধা দেওয়ার জন্য আইনের ফাঁক ফোকর দিয়ে তাদেরকে বৈধতা দেয়, সেটা কোনোভাবেই বাংলাদেশের সাধারণ জনগণ মেনে নেবে না। আমরা আবারও বলতে চাই, অতি সত্বর তাদের ঋণ খেলাপি এবং হচ্ছে দ্বৈত নাগরিকত্বধারীদের মনোনয়ন বাতিল না করলে এর পরিণতি খুব ভয়ঙ্কর হবে।